উঁচু নদীর তীরে বেনি পাকাইয়া শিরে দেখিতে দেখিতে গুরুর মন্ত্রের জাগিয়া উঠেছে শিখ নির্মম নির্ভীক হাজার কণ্ঠে গুরুজির জয় ধনিয়া তুলেছে দিক নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক অলোক নিরঞ্জন মহারব উঠে বন্ধন টুটে করে ভয়ে ভঞ্জন বক্ষের পাশে এসেছে সে একদিন লক্ষ্য পরাণে শঙ্কা না জানে না রাখে কাহার ঋণ জীবন মৃত্যু পায়ের চিত্ত ভাবনাহীন পঞ্চ নদীর ঘিরি তীর এসেছে সে একদিন দিল্লি প্রাসাদ কুটে হতাবার বার বাদশা জাদার তন্দ্রা যেতেছে ছুটে কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে পঞ্চ নদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরি মুক্ত হইল কিরে লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে নিজ বীরগণ জননী রে রক্ত তিলক ললাটে পরালো পঞ্চ নদীর তীরে মোগল ও শিখের রনে মরণ আলিঙ্গনে কণ্ঠ পাকড়ি ধরিল আকড়ি দুই জনা দুই জনে দংশন ক্ষত সেন বিহঙ্গ যুজে ভুজঙ্গ সরে সেদিন কঠিন পাগল দিন দিন গর্জনে গুরুদাসপুর গড়ে বনন্দা যখন বন্দি হইল তুরানি সেনার করে সিংহের মতো শৃঙ্খল গত বাঁধি লয়ে গেল ধরে দিল্লি নগর পরে বন্দা সমরে বন্দী হইল গুরুদাসপুর গড়ে সম্মুখে চলে মোগল সৈন্য উড়ায় পথের ধুলি ছিন্ন শিখের মুন্ডু লইয়া বর্ষা ফলকে তুলি শিখ স্বাচ্ছত চলে পশ্চাতে বাজ শৃঙ্খল রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি শিখগর জয় গুরুজির জয় পরাণের ভয় ভুলি মঙ্গলেও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি পড়ি গেল কাড়াকাড়ি আগে কে বা প্রাণ করিবে কে দান তারি লাগি তাড়াতাড়ি দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি জয় গুরুজির কহি শতবীর শত সিঁড়ি দেয় সপ্তাহকালে সাত শত প্রাণ নিঃশেষ হয়ে গেলে বন্দার কোলে কাজী দিল তুলি বন্দার এক ছেলে কহিল ইহারে বধিতে হইবে নিজ হাতে অবহেলে দিল তার কোলে ফেলে কিশোর কুমার বাঁধাবাহু তার বন্দার এক ছেলে কিছু না কহিল বাণী বন্দা সুধীরে ছোট রে লইল বক্ষে টানি ক্ষণকাল তরে মাথার উপরে রাখে দক্ষিণ পানি শুধু একবার চুম্বিল তার রাঙাউস নিষ্খানি তারপরে ধীরে কোটি বাস হতে ছুরিকা খসায় আনি বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয় রে পুত্র ভয় নাহি নবীন বদনে অভয় কিরণ জলি উঠে উৎসাহী কিশোর কণ্ঠে কাপে সভাতল বালক উঠিল গাহি গুরুজির জয় কিছু নাহি ভয় বন্দার মুখ চাহি বন্দা তখন বাম পাশ জড়াইল তার গলে দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে গুরুজির জয় কহিয়া বালক লুটালো ধরনী তলে সভা হল নিস্তব্ধ বন্দার দেহ ছিঁড়িল ঘাতক ছাডাশি করিয়া স্থির হয়ে বীর মরিল না করি একটি কাতর শব্দ দর্শক জন মুদিল নয়ন সভা হল নিস্তব্ধ